ভূত বাগানের কথামালায় আজ শুনবেন বিমল কর লিখিত গল্প একটি ভৌতিক মালগাড়ি আর গার্ড সাহেব।
সে কি আজকের কথা? বহু বহু বছর আগের কথা। আমার তখন কি আর বয়স, বছর বাইশ। অনেক কষ্টে একটা চাকরি পেয়েছিলাম রেলের। তাও চাকরিটা জুটেছিল যুদ্ধের কল্যাণে। তখন জোর যুদ্ধ চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আমাদের এখানে যুদ্ধ না হোক, তোড়জোড়ের অন্ত ছিল না। হাজারে হাজারে মিলিটারি, শয়ে শয়ে ক্যাম্প, যত্রতত্র প্লেনের চোরাঘাঁটি। রাস্তাঘাটে হামেশাই মিলিটারি ট্রাক আর জিপ চোখে পড়ত। ওই সময়ে সব জায়গাতে লোকের চাহিদা হয়েছিল। কলকারখানা, অফিসে, রেলে, মিলিটারিতে তো বটেই। চাকরিটা পাবার পর আমাদের মাস তিনেকের একটা ট্রেনিং হলো। তারপর আমায় পাঠিয়ে দিল মাকোড়া সাইডিং বলে একটা জায়গায়। সে যে কী ভীষণ জায়গা আজ আর বোঝাতে পারবো না। বিহারের একটা জায়গা অবশ্য, একদম মধ্যপ্রদেশের গা ঘেঁষে, কিন্তু জঙ্গলে আর ছোট পাহাড়ে ভর্তি। ওদিকে মিলিটারিদের এক ছাউনি পড়েছিল, শুনেছি গোলা বারুদও মজুদ থাকত। ছোট্ট একটা লাইন পেতে মাকোড়া থেকে মাইল দেড় দুই তফাতে ছাউনি করা হয়েছিল। স্টেশন বলতে দেড় কামরার একটা ঘর, মাথার উপর টিন, ইলেকট্রিক ছিল না। প্ল্যাটফর্ম মাটি প্রায় একই সঙ্গে, অবশ্য প্ল্যাটফর্মে মোড়ন ছড়ানো ছিল। স্টেশনের পাশেই ছিল আমার কোয়ার্টার, মানে মাথা গোঁজার জায়গা। আর সঙ্গী বলতে এক পোর্টার, তার নাম ছিল হরিয়া। সে ছিল জোয়ান, তাগড়া, টাঙ্গি চালাতে পারত নির্বিবাদে।
হরিয়া মানুষ বড় ভালো ছিল, রামভক্ত মানুষ। অবসরে সে আমায় রামজি হনুমানজির গল্প শোনাত, যেন আমি কিছুই জানি না রাম সীতার। হরিয়াকে আমি খুব খাতির করতাম, কেননা সেই আমার ভরসা। হরিয়া না থাকলে খাওয়া বন্ধ। ভাত, রুটি, কচুর তরকারি, ভেন্ডির ঘেট, অড়হর ডাল, আমড়ার টক সবই করত হরিয়া। আহা, তার কি স্বাদ! মাছ মাংস ডিম হরিয়া ছুতো না, আমারও খাওয়া হতো না। তাছাড়া পাবই বা কোথায়? হপ্তায় একদিন করে আমাদের রেশন আসতো রেল থেকে। চাল, আটা, নুন, তেল, ঘি, আলু, পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস। জায়গাটা যেমনই হোক, আমাদের কাজকর্ম প্রায় ছিল না। সারাদিন একটা কি দুটো মালগাড়ি আসতো, এসে স্টেশনে থামতো, তারপর তিন চারটে করে ওয়াগান টেনে নিয়ে ছাউনির দিকে চলে যেত। একসঙ্গে পুরো মালগাড়ি টেনে নিয়ে যেত না কখনো। আর প্রত্যেকটা মালগাড়ির দরজা থাকতো সিল করা। ওর মধ্যে কি থাকতো জানার উপায় আমাদের ছিল না। বুঝতে পারতাম গোলাগুলি ধরনের কিছু আছে, হরিয়া তাই বলতো। আমি অবশ্য অতটা ভাবতাম না। মালগাড়ির দরজা সিল করা তো থাকবেই, এ আর নতুন কথা কি? তার উপর মিলিটারি বরাদ্দ মালগাড়ি। খোলা গাড়িতে আমরা যেমন দেখতাম তাল তার কাটা, লোহা লক্কর, এ তেমন না। মালগাড়ি ছাড়া আসতো অদ্ভুত এক প্যাসেঞ্জার ট্রেন। জানলাগুলো সব জাল দিয়ে ঘেরা, ভেতরে সার্সি ধোয়াটে রঙের, কিচ্ছু দেখা যেত না। দরজায় থাকতো রাইফেলধারী মিলিটারি। হপ্তা দু হপ্তা বাদে বাদে এই রকম গাড়ি আসতো। দু এক মিনিটের জন্য দাঁড়াতো, আমাকে দিয়ে কাগজে সই করাতো, তারপর চলে যেত ছাউনির দিকে। গাড়িটা যতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থাকতো ততক্ষণ কেমন এক গন্ধ বেরোতো, ওষুধ ওষুধ গন্ধ। সঙ্গী নেই, সাথী নেই, লোক নেই কথা বলার, একমাত্র হরিয়াই আমার সাথী। দিন আমার বনবাসে কাটতে লাগলো। এসেছিলাম গরমকালে, দেখতে দেখতে বর্ষা পেরিয়ে গেল। অতিষ্ঠ হয়ে উঠলাম। মনে হতো পালিয়ে যাই, কিন্তু যাব কেমন করে? চাকরি পাওয়ার লোভে বন্ড সই করে ফেলেছি, না করলে হয়তো চলতো, কিন্তু সাহস হয়নি। আমার সবচেয়ে খারাপ লাগতো মালগাড়ি গার্ড সাহেবগুলোকে।
ওরা কেউ মিলিটারি নয়, কিন্তু স্টেশনে গাড়ি দাঁড় করিয়ে রেখে দু চার ঘন্টা সময় যা কাটত, কেউ এসে গল্পগুজব পর্যন্ত করতো না। ওরা কোন লাট বিলাট বুঝতাম না। কাজের কথা ছাড়া কোনো কথাই বলতো না। আর একটা বড় আশ্চর্যের কথা, গার্ডগুলো যারা আসতো সবই হয় মাদ্রাজি, অ্যাংলো ইন্ডিয়ান, না হয় গোয়ানিজ ধরনের। একজন গার্ড শুধু আমায় বলেছিল একদম চুপি চুপি,
কখনো কোনো কথা জানতে চেও না। আমরা মিলিটারি রেল সার্ভিসের লোক, তোমাদের রেলের নয়। আমরা আমাদের ওপরওয়ালার হুকুমে কাজ করি। আর কোনো কথা জিজ্ঞাসা করবে না, কাউকে কিছু বলবেও না।
সেদিন থেকে আমি খুব সাবধান হয়ে গেছিলাম। সব জিনিসের একটা মাত্রা আছে। এই জঙ্গলে ওইভাবেই একা পড়ে থাকতে থাকতে ছ মাসের মধ্যেই আমি কেমন যেন হয়ে গেলাম। পাগল পাগল লাগতো নিজেকে। হরিয়াকে বলতাম, চল পালিয়ে যাই। হরিয়া বলতো,
আরে বাপরে বাপ, অমন কাজ করলে হয় ফাটকে ভরে দেবে, না হয় ফাঁসিতে লটকে দেবে। অমন কাজ করবেন না বাবু।
ভয় আমার প্রাণেও ছিল। পালাবো বললেই তো আর পালানো যায় না। সময় কাটাবার জন্য আমি প্রথমে প্রথমে বলে কয়ে দু প্যাকেট তাস আনাই। রেশনের চাল ডালের সঙ্গে তাস পাঠিয়ে দেয় এক বন্ধু। পেশেন্স খেলা শুরু করি, তবে কত আর পেশেন্স খেলা যায়, তাসগুলো ময়লা হয়ে ধরে গেল। তারপর শুরু করলাম রেলের কাগজে পদ্য লেখা। এগোতে পারলাম না, পদ্য লেখা বড় মেহনতের ব্যাপার। শেষে পেন্সিল আর কাগজ নিয়ে ছবি আঁকতে বসলাম। স্কুলে আমি ছেলেবেলায় ড্রয়িং ক্লাসে কেটলি এঁকেছিলাম। ড্রয়িং স্যার আমার আঁকা দেখে বেজায় খুশি হয়ে বলেছিলেন,
বাহ, বেশ ভালো লাউ এঁকেছিস তো। এক কাজ কর, এবার লাউ আঁকতে চেষ্টা কর, কেটলি হয়ে যাবে। তুই সব সময় উল্টো নিবি। বেড়াল আঁকতে বললে তুই বাঘ আঁকতে শুরু করবি, দেখবি বেড়াল হয়ে গেছে।
লজ্জায় আমি মরে গেছিলাম সেদিন। তারপর আর ড্রয়িং করতে হাত উঠত না, বন্ধুদের দিয়েই আঁকিয়ে নিতুম। এতকাল পরে আবার সেই ছবি আঁকতে বসে দেখলুম ভূত প্রেত দানব দৈত্যটা হাতে এমনি এসে যায়, গাছপালা মানুষ আর আসে না। ছবি আঁকার চেষ্টাও ছেড়ে দিলুম, তবে হিজিবিজি ছাড়তে পারলাম না। কাগজ পেন্সিল হাতে থাকলেই কিম্ভূত কিমাকার আঁকা বেরিয়ে আসত। এইভাবে শরৎকাল চলে এলো। চলে এলো না বলে বলা উচিত, শরৎকালের মাঝামাঝি হয়ে গেল। এখানে অবশ্য ধান ক্ষেত, পুকুর, শিউলি গাছ কিছুই নেই। চট করে সরলকাল শরৎকালটা চোখে পড়বে এ ধরনের কোনো ব্যাপারও নেই। ধানের ক্ষেতে মাথা দুলে দুলে ঢেউ ডাকার নেই, পুকুর নেই, শালুক শাপলায় পুকুর ভরে উঠবে তেমন কোনো ব্যাপার নেই। আর একটা শিউলি গাছও নেই যে সন্ধে থেকে ফুলের গন্ধে মন আনচান করবে। ওসব না থাকলেও আকাশ আর মেঘ আর রোদ বলে দিত শরৎ এসেছে। একটা জায়গায় কিছু কাশফুলও ফুটেছিল। এই সময় একদিন এক ঘটনা ঘটল। তখন সন্ধে রাত, সবে রাত শুরু হয়েছে। ইঞ্জিনের হুইসেল শুনতে পেলাম। রাতের দিকে আমাদের ফ্ল্যাগ স্টেশনে কোনো ট্রেন আসতো না, বারণ ছিল। ওই একদিন শুধু এসেছিল। কোয়ার্টারে বসে ইঞ্জিনের হুইসেল শুনে আমি হরিয়াকে বললাম, তুই কচুর দম বানা, আমি দেখে আসছি, বলে একটা জামা গায়ে চাপিয়ে বেরিয়ে পড়লাম। কোয়ার্টার থেকে স্টেশন পঁচিশ তিরিশ পা। বাইরে বেরিয়ে যেন চমক খেলাম। মনে হলো সকাল হয়ে এসেছে, এমন ফর্সা। আকাশের দিকে তাকিয়ে দেখি টলটল করছে চাঁদ। এমন মনোহর চাঁদ আমি জীবনে দেখিনি। কি যে সুন্দর, কেমন করে বোঝাই। মনে হচ্ছে রূপোর মস্ত একটা ঘোড়ার মুখ থেকে কল কল করে চাঁদের আলো গড়িয়ে পড়ছে নিচে। জ্যোৎস্নায় আকাশ বাতাস মাটি সব যেন মাখামাখি হয়ে রয়েছে। এ আলোর শেষ নেই, অন্ত নেই রূপের। আকাশের দু একটা টুকরো মেঘও সরে গেছে একপাশে। চাঁদের কাছাকাছি কিচ্ছু নেই, শুধু জ্যোৎস্না ছড়িয়ে পড়ছে।
স্টেশনে এসে দরজা খুললুম। তার আগেই চোখে পড়েছে অনেকটা দূরে একটা মালগাড়ি দাঁড়িয়ে। ইঞ্জিনের মাথায় আলো জ্বলছে না, ড্রাইভারের পাশের আলোও নয়। দরজা খুলে আমাদের লণ্ঠন বার করলাম, লাল সবুজ লণ্ঠন। লণ্ঠনের মধ্যে ডিবি ভরে দিলাম জ্বালিয়ে। বাইরে এসে হাত নেড়ে নেড়ে লণ্ঠনের সবুজ আলো দেখাতে লাগলাম, মানে চলে এসো, স্টেশন ফাঁকা, লাইন ফাঁকা। ট্রেনটা এগিয়ে এলো না। কিছুক্ষণ পর দেখি মালগাড়ির দিক থেকে কে আসছে, হাতে আমার মতোই লাল সবুজ লণ্ঠন। তার হাঁটার সঙ্গে লণ্ঠন দুলছিল। আমি দাঁড়িয়ে থাকলাম, ব্যাপারটা বুঝতে পারছিলাম না। এমন ঘটনা আগে কখনো ঘটেনি। ছেলেটা কাছাকাছি আসতে চাঁদের আলোয় আমি তার পোশাকটা দেখতে পেলাম, সাদা পোশাক, গার্ড সাহেবের পোশাক। দেখতে দেখতে গার্ড সাহেব একেবারে কাছে চলে এলো সামনে। আমি অবাক হয়ে লোকটা দেখতে লাগলাম। লম্বা লম্বা চেহারা, ফর্সা, মাথায় কোকড়ানো চুল, বাঁ হাতে এক টিফিন ক্যারিয়ার। গার্ড সাহেব কাছে এসে দাঁড়ালো, আমাকে দেখল।
তুমি এই ফ্ল্যাগ স্টেশনে আছো?
হ্যাঁ স্যার।
আমার ইঞ্জিন বিগড়ে গেছে। মাইল চারেক আগে ইঞ্জিনের কি হলো কে জানে, থেমে গেল। ড্রাইভাররা চেষ্টা করেও চালাতে পারল না।
আচ্ছা।
বিকেল থেকে জঙ্গলের মধ্যে পড়ে আছি, কোনো সাহায্য নেই, পাবার আশাও নেই। সন্ধ্যের আগে ইঞ্জিন আবার চলতে শুরু করলো, ধীরে ধীরে চাকা ঘষে। কোনো রকমে এই পর্যন্ত এসেছি, আর এগোনো গেল না।
আমি বললাম, তাহলে খবর দিতে হয় স্যার?
হ্যাঁ, মেসেজ দিতে হয়। চলো মেসেজ দাও।
স্টেশনের ঘরে এসে টরে টক্কা যন্ত্র নিয়ে বসলাম, খবর দিতে লাগলাম। ভাগ্যিস এই টরে টক্কা যন্ত্রটা ছিল। তিন জায়গায় খবর দিয়ে যখন মাথা তুলেছি, দেখি গার্ড সাহেব চেয়ারে বসে ঝিমোচ্ছেন।
দিয়েছ খবর?
হ্যাঁ স্যার।
এবার তাহলে খাওয়া দাওয়া যাক। তোমার এখানে নিশ্চয়ই জল আছে?
হ্যাঁ, ওই কলসিতে আছে।
ধন্যবাদ।
গার্ড সাহেব উঠে গিয়ে রেল কোম্পানির মগ আর অ্যালুমিনিয়ামের গ্লাসে করে জল নিয়ে বাইরে গেল। লোকটা বাঙালি নয়, অ্যাংলো ইন্ডিয়ানও নয়, কোথাকার লোক আমি বুঝতে পারছিলাম না। তার হিন্দি বুলিও স্পষ্ট নয়। হাত মুখ ধুয়ে এসে লোকটা বলল,
আমি বড় হাংরি, আমি খাচ্ছি, তুমি কিছু খাবে?
না স্যার, আপনি খান।
তুমি একটু খেতে পারো, আমার যথেষ্ট খাবার আছে।
Thank you sir, আমার কোয়ার্টার আছে, আমাদের রান্নাও হয়ে গেছে, আপনি খান। আপনার খিদে পেয়েছে। আগে যদি বলতেন আপনাকে আমাদের কোয়ার্টারে নিয়ে যেতাম, খাবারগুলো গরম করে নিতে পারতেন। গার্ড সাহেব আমার দিকে চোখ তুলে কেমন করে যেন হাসল, বলল,
তোমার হাতটা বাড়াবে? বাড়াও না।
আমি কিছু বুঝে না পেরে হাত বাড়ালাম। গার্ড সাহেব টিফিন ক্যারিয়ার থেকে এক টুকরো মাংস তুলে আমার হাতে ফেলে দিল। হাত আমার যেন পুড়ে গেল, মাটিতে ফেলে দিলাম। হাসতে লাগলো গার্ড সাহেব, হাসতে হাসতে খাওয়া শুরু করলো। আমি কাগজে হাত মুছতে লাগলাম, হাতে না ফোসকা পড়ে যায়। খেতে খেতে গার্ড সাহেব বলল,
তোমার নাম কি ছোকরা?
নাম বললাম,
এখানে কতদিন আছো?
এই ছ মাসের কাছাকাছি।
ভালো লাগে জায়গাটা?
না।
তাহলে আছো কেন?
কি করব, চাকরি স্যার।
চাকরি।
গার্ড সাহেব খেতে লাগলেন। দেখলাম সাহেব খুবই ক্ষুধার্ত। খেতে খেতে সাহেব বললেন,
তোমাদের এখানে আজ কোনো ট্রেন এসেছে?
না স্যার, আজ কোনো গাড়ি আসেনি।
আমি বুঝতে পারছি না আমার গাড়িটা কেন এরকম হলো। ভালো গাড়ি, ঠিক রান করছিল, হঠাৎ থেমে কেন গেল?
Engine breakdown?
কিন্তু কেন? আমরা যখন এই ছোট্ট নদীটা পার করেছি, জাস্ট একটা কালভার্ট মতো ব্রিজ, তখন একটা শব্দ শুনলাম, এরোপ্লেন যাওয়ার মতো শব্দ, কিন্তু শব্দটা জোর নয়, ভোমরা উড়ে বেড়ালে যেমন শব্দ সেই রকম। ব্রেক ভ্যান থেকে তাকিয়ে তাকিয়ে দেখলাম আকাশে কিচ্ছু দেখতে পেলাম না।
নদীর শব্দ?
না না, জলের শব্দ নয়। আশ্চর্যের ব্যাপার কি জানো, দুই এক ফারলং আসার পর ইঞ্জিন বিগড়ে গেল।
হঠাৎ?
একেবারে হঠাৎ।
আর একটা ব্যাপার দেখলাম, খুব গরম লাগতে লাগলো। ওই সময়টা গরমের নয়, জায়গাটা পাহাড়ি, বিকেলও ফুরিয়ে এসেছে, হঠাৎ এমন গরম লাগবে কেন? সেই গরম এত বাড়তে লাগলো, মনে হলো গা হাত পা পুড়ে যাবে। ড্রাইভাররা পাগলের মতন করতে লাগলো, পুরো গাড়িটা যেন আগুন হয়ে উঠল।
অবাক হয়ে বললাম, বলেন কি স্যার?
ঘণ্টাখানেক ওই অবস্থা কাটলো। আমরা সবাই নিচে দাঁড়িয়ে থাকলাম।
তারপর?
তারপর গরম কমতে লাগলো, কমতে কমতে প্রায় যখন স্বাভাবিক, তখন দেখি ইঞ্জিনটা কোনো রকমে চলতে শুরু করেছে।
এ তো বড় অদ্ভুত ঘটনা।
খুবই অদ্ভুত। আরও অদ্ভুত কি জানো? আমরা গাড়ি নিয়ে খানিকটা এগোনোর পর কোথা থেকে মাছির ঝাঁক নামতে লাগলো।
মাছির ঝাঁক? আমার গলা দিয়ে অদ্ভুত একটা শব্দ বেরোলো।
ওহ, সেই ঝাঁকের কথা বলবো না। পঙ্গপালের নামা দেখেছ? তার চেয়ে বেশি। চারদিকে শুধু মাছি আর মাছি। আমাদের গাড়িও ছুটতে পারছিল না যে মাছির ঝাঁক পেছনে ফেলে পালিয়ে আসব। অনেক কষ্টে তাদের হাত থেকে রেহাই পেয়েছি। আমি তো ব্রেক ভ্যানের জানলা টানলা বন্ধ করেই বসেছিলাম। ড্রাইভাররা মেরেছে, জানি না মাছিগুলো ইঞ্জিনের কিছু গোলমাল করে দিয়ে গেল কি না। তবে আগেও তো ইঞ্জিন খারাপ হয়েছিল।
আমি চুপ। অনেকক্ষণ পর বললাম, এরকম কথা আমি আগে শুনিনি স্যার।
আমারও ধারণা ছিল না।
গার্ড সাহেবের খাওয়া শেষ হলো, জল খেলো, হাত ধুয়ে এলো বাইরে থেকে।
তুমি জানো এখানে ক্যাম্পে কি হয়?
গার্ড সাহেব জিজ্ঞাসা করলেন। না স্যার, শুনি মালগাড়ি ভর্তি করে গুলিগোলা আসে।
ননসেন্স। এখানে প্রিজনার্স অফ ওয়ার রাখা হয়, যুদ্ধবন্দী ক্যাম্প আছে, বিশাল ক্যাম্প।
আমার মনে পড়ল প্যাসেঞ্জার ট্রেনের কথা, জানলায় জাল, ধোয়াটে কাঁচ। বললাম, এখন বুঝতে পারছি স্যার।
তাছাড়া হাত পা কাটা উন্ডেড সোলজারদের চিকিৎসা করা হয়, মরে গেলে গোর দেয়া হয়, জানো তুমি?
চমকে উঠলাম আমি। আমি কিছুই জানি না। মালগাড়ি দেখে ভাবতাম
মালগাড়িতে হাজার রকম জিনিস আছে, খাবার দাবার, বিছনা, ওষুধপত্র, ক্যাম্পের নানা জিনিস।
টিফিন ক্যারিয়ার গোছানো হয়ে গিয়েছিল গার্ড সাহেবের। একটা সিগারেট ধরলো, আমাকেও একটা দিল, বলল,
thank you বাবু। আমি আমার গাড়িতে ফিরে চললাম। ড্রাইভাররা কী অবস্থায় আছে দেখি গে। কিন্তু তোমায় সাবধান করে দিয়ে যাচ্ছি বাবু, বি কেয়ারফুল। আমার মনে হচ্ছে এদিকে কিছু একটা হয়েছে। কি হয়েছে আমি বলতে পারবো না। সামথিং পিকিউলার, ম্যাগনেটিক ডিস্টারবেন্স, না কেউ এসে নতুন ধরনের বোমা ফেলে গেল কে জানে। আমি কিছু বুঝতে পারছি না। অত মাছি, হাজার হাজার লাখ লাখ।
গার্ড সাহেব চলে গেল। স্টেশন ঘরের দরজা বন্ধ করে আমি কোয়ার্টারের দিকে আসছিলাম। দূরে গাড়িটা দাঁড়িয়ে আছে, জ্যোৎস্নার আলোয় ধপধপ করছে সব। হঠাৎ চোখে পড়ল মালগাড়িতে কিসে যেন ঢাকা পড়ে যাচ্ছে। তারপর দেখি মাছি, মাছির বন্যা আসছে যেন। দেখতে দেখতে আমার কাছে এসে পড়ল। বৃষ্টি পড়ার মতো মাছি পড়ছিল। ভয়ে ঘেন্নায় আমি ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে এসে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। মরে যাওয়ার অবস্থা। ঘুম ভাঙল পরের দিন। হরিয়া ডাকছিল। দরজা খুলে বাইরে আসতেই হরিয়া বলল,
বাবু জলদি, গাড়ি আয়া।
স্টেশনে গিয়ে দেখি একটা প্যাসেঞ্জার ট্রেন। সেই জানলায় জাল লাগানো, ধূসর কাচের আড়াল দেওয়া, ওষুধের গন্ধ ছড়াচ্ছে প্ল্যাটফর্মে। গার্ড সাহেব কাগজে সই করাতে এগিয়ে এলো। তাকিয়ে দেখি গতকালের সেই গার্ড সাহেব নয়, নতুন মানুষ। কিছু বলতে যাচ্ছিলাম আমি। গার্ড সাহেব এমন চোখ করে তাকালো যেন আমাকে ধমক দিল, কথা বলতে বারণ করলো। আমি চুপ করে গেলাম। কাগজ সই করে ফেরত দিলাম গার্ডকে। কিছু বুঝতে পারলাম না। গতকালের মালগাড়ি, গার্ড সাহেব আর কত মাছি সব কোথায় গেল?